তো এটা আমাদের দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসেও আমরা সেমভাবে, আমাদের সাউন্ডটার জন্য একটু সরি, কারণ সাউন্ডটা আমি কিছু করতে পারবো না, আর রাতে আমার পক্ষে ভিডিও করা সম্ভব হচ্ছে না, তো সকালেই করতে হবে, যেটা লাইটটা আমি সবসময়ের মতো পাবো। তো তোমরা একটু আওয়াজটাকে একটু ঠিক মানিয়ে নিতে হবে, এই আর কি, আর কিছু করার নেই। আর তাও চেষ্টা করছি একটু দুপুরের দিকে করার, যাতে একটু কম হয়। আবার ভোরের বেলাও সম্ভব হয় না, ভিডিও করার মতো পরিবেশটা পাই না। চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়। তো আমরা সারগামটা যদি জেনে থাকি, আমরা একটু পরের দিকে যাই, একটু এক্সট্রা এগোই। আমরা জানি ভাওয়েল পাঁচটা, A E I O U. তো সেইভাবেই ফার্স্টে আমরা অলঙ্কারের ক্ষেত্রে বা কোনো কিছু সারগামের ক্ষেত্রে আমরা আটাকে ইউজ করি। তো সেইভাবেই ফার্স্টে বলবো সেই সা রে থেকে পুরো এই সা পর্যন্ত। ঠিক যেইভাবে এটা গেলাম, ঠিক সেইভাবে আতে আমি যাব। আ সেইভাবেই ইতে আমরা যাব। ই সেইভাবে আমরা উতে যাব। উ সেইভাবে এতে যাব। এ সেইভাবে ওতে যাব। ও ও।
সেই আগের দিনের মতোই কথা যে মুখের বিকৃতি নিয়ে আমরা ভাববো না যে আমার কেমন লাগছে, আমরা যখন প্র্যাকটিস করবো শুধু তার মধ্যেই আমরা ডুবে থাকবো। তো ফার্স্টে কীভাবে হবে এটা? সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা অ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা ই সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা উ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা এ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা ও সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা এ। তো লাস্টেরটা এ হবে। তো এইভাবেই আমরা এই প্র্যাকটিসটা করব। তো আ থেকে পুরো সবটা অ আ ই এ উ ও এ, তো আমরা সবগুলোই ক্রোনোলজিক্যালি করে যাব। এতে কি হবে, আমাদের গলাটা পরিষ্কার হবে, আমরা যখন সুর ধরতে পারবো, আমরা মানে রিড সম্পর্কে আমাদের ধারণা বাড়বে, যেটা আমাদের পরবর্তীকালে গান তোলার ক্ষেত্রে খুব সাহায্য করবে। এই প্রত্যেক কটা জিনিস আমরা অন্তত 5বার করে করবো। মানে তোমার যদি আমরা অ দিয়ে শুরু করি, অটাই নিয়ে 5বার যাব, মানে একবার সরগম, একবার অ, আবার সরগম, আবার অ, আবার সরগম, আবার অ, এইভাবে 5বার। দেন আতে যাব, দেন ইতে যাব, দেন উতে যাব, দেন এতে যাব, দেন ওতে যাব, লাস্টে এক। এটাতেই আমাদের শেষ হবে। তো আজকে এইটুকুনি, সেকেন্ড ক্লাস কমপ্লিট হলো।